রিনা, ও রিনা।
ও চিন্তা নাকি? আয় মা এদিকে আয়।
কাকি, ও কাকি, রিনা প্রাইভেট যাবে না?
দাঁড়া মা দাঁড়া, যাবে। রিনা, ও রিনা, বাইরে আয় একটু, মায়েদের চিন্তা আসছে।
ঠিক আছে মা, প্রাইভেট চলে গেলাম।
কিছু খেয়ে গেলি না?
না মা, আমি প্রাইভেট থেকে এসে খাবো, তুমি রান্না করো।
ঠিক আছে মা, তাহলে এসেই খাস। ঠিক আছে মা, যা তাহলে, রাস্তা পথে দেখে যাবি, চ্যাংড়া ছেলেদের আবার উৎপাত বেশি আছে।
ঠিক আছে মা, তুমি ওসব নিয়ে টেনশন করো না।
কাকি আপনি চিন্তা করেন না, আমরা আসছি।
ঠিক আছে যাও তাহলে।
স্যার কাল পড়াটা দিয়েছো, হয়েছে তো?
হ্যাঁ আমার হয়েছে, তোমার হয়েছে?
হ্যাঁ আমার হয়েছে।
ওই গো সিদিনা, রান্না বান্না হলো? খিদা লেগেছে।
ঠিক আছে বসো, ভাত হয়ে গেছে, তরকারিটা রান্না করে তোমাকে আমি ভাত দিচ্ছি।
ঠিক আছে, আমাকে এক গ্লাস পানি দাও, আমি ওখানে বসছি।
এলাও তোমার পানি।
হ্যাঁ গো, রিনা কোথায় গেছে? বাড়িতে দেখতে পাচ্ছি না।
রিনা তো প্রাইভেট গেছে গো।
কাল থেকে রিনাকে প্রাইভেট যেতে মানা করো, পয়সা কড়ি আমার কাছে নাই। আমি আর প্রাইভেট পড়তে পারবো না খো, আমি হাতে খাইতে পেটে খাই। আর কিছুদিন বাদ দিয়ে বিটির বিয়া সাজিয়ে দিতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, রিনা প্রাইভেট থেকে বাড়ি ফিরুক, কাল থেকে প্রাইভেট যেতে বারণ করব। আমাদের কপালটাই তো পুড়া।
ঠিক আছে, তরকারিটা রান্না লেগে দেখো, দুটা ভাত খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি।
হ্যাঁ রাজিত, আমাদের যে 50 বিঘা ধানের ভুঁই লোককে যে আমরা ভাগে দিয়েছি, সেই জমির ধান তো আমাদের বাড়িতে কেউ এক মনে এখন অব্দি দেয়নি গো, তো সেই খবর কিছু রেখেছি?
বলুন জমিদার বাবু। আরে জমিদার বাবু, ওলে আপনাকে টেনশন করতে হবে না, ঠিক মতন আপনার বাড়িতে ধান পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতন যেন বাড়িতে ধান পৌঁছে যায় সে খবরটা ভালো করে রাখ। আরে 50,000 টাকা যে কালু আমার কাছ থেকে সুদের টাকা নিয়ে গেছিলো, টাকার কি সুদ দিয়েছে না দেয়নি গো?
সে কথা বললেন না জমিদার বাবু, শালা টাকা নিয়ে যে আর বড় অপারেশন করে আছে, দিয়ে আর টাকা দিতে পারছে না।
হ্যাঁ বলিস কি তুই? ওসব কথা চলবে না গো, অপারেশন করলো না করলো আমি দেখবো না গো। টাকা ওর কাছ থেকে সুদের টাকাটা নিয়ে আয় তাড়াতাড়ি, 50,000 টাকা যেটা সুদ হয়েছে সেই টাকাটা নিয়ে আয় তাড়াতাড়ি, নাহলে ওর বোকা তুলে নিয়ে চলে আয়।
আরে জমিদার বাবু, অত বড় অপারেশন হয়েছে, ওকে তুলে লিখবো?
না না না, ওর বউকে তুলে আসতে হবে না, ওই শালাকে তুলে নেই। শুন, ওই শালাকে তুলে চলে আসতে হবে, কেননা টাকা সুদের টাকা ওর হয়েছে 1 লাখ টাকার উপরে হয়েছে, ঠিক আছে? ওকে তুলে চলে, জমি টমি যা আছে সব দখল করে আজকে।
আরে ঠিক আছে জমিদার বাবু, আর জমি সব দখল করে লিচ্ছে আজি।
আচ্ছা ঠিক আছে, যা।
দাদা দাদা, একটা মাল আসছে, একদম কচি মাল। দাদা পুরো বেল কুচি মাল আসছে, টাকা নেই।
ওই গাড়ি থাকতো না। ওই স্যার, আরে তুই তো ঠিকই বলেছিস রে, পুরো কচি বেল পাতা। এ সাগর, এ জীবন, মালটা আসছে, মালটাকে ধর, আজ মালটাকে আজ খাওয়াই আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা।
এই দাদা ডাকছে, চলো আমার সাথে।
হট অসভ্য।
আমার গালে চল মারা, আমি এখনই যা দেখাচ্ছি তোমার মজা। দাদা আপনি আমাকে ডাকতে বললেন, আমাকে চর মেরে দাঁড়িয়ে দিয়েছে।
কি বলিস তুই? চ দেখছি, মালটাকে তুলে লেখান যাবো।
ঠিক আছে দাদা চলেন।
ওই দাঁড়া, আমার লোকের গায়ে হাত দিও। এই ধর,
দাদা এই মালটা কি করবো?
তোকে কিছু করতে হবে না, মালটাকে পুকুরে ফেল দে।
ঠিক আছে দাদা ফেলেছি মালটাকে।
বাঁচাও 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 বাঁচাও।
ও বেটি রে, ও বেটি গো,
আমি কিসে লাগে স্কুল কাজ গো?
ও বেটি,
ও আল্লাহ, আমার কেন হলো গো?
ও বেটি, ও বেটিকে স্কুল যাইয়া ছেলে পেলে।
না ওরে না, আমার কথা বলা। ও আল্লাহ।
ও বেটি, ও বেটি গো।